বাংলা টেলিভিশনের তিনজন জনপ্রিয় অভিনেত্রী Pallavi Sharma, Ayendri Roy এবং shinjini chakraborty, এই তিনজনকে আমরা অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি। কয়েকদিন আগেই শেষ হয়েছে Pallavi শর্মার নিমফুলের মৌ ধারাবাহিকটি। ওদিকে আয়েন্দ্রি রায়কে তো অনেক ধারাবাহিকেই সাইড রোলে অভিনয় করতে দেখা যায়। আর ওদিকে উমা ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন অভিনেত্রী shinjini chakraborty. সেই শিঞ্জিনী চক্রবর্তীকে এখন আমরা চিরসখা ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। এবার খবর পাওয়া যাচ্ছে যে এই তিনজন জনপ্রিয় অভিনেত্রীকে একটি নতুন ধারাবাহিকে দেখা যাবে। কয়েকদিন আগেই তো আপনারা জানতে পেরে গেছেন যে জি বাংলায় আসতে চলেছে একটি নতুন ধারাবাহিক। জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা, যেটি হতে চলেছে এসভিএফ প্রোডাকশনের। খবর পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকেই নাকি এই তিনজন জনপ্রিয় অভিনেত্রীকে অভিনয় করতে দেখা যাবে। তবে এই বিষয়ে কথাবার্তা চলছে, কোনো কিছুই এখনও অবধি ফাইনাল হয়নি। ফাইনাল হলে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।